কর্মীদের ধরে রাখা শুধু একটি চ্যালেঞ্জ নয়, এটি একটি শিল্প। সফল প্রতিষ্ঠানগুলো জানে তাদের টিমই তাদের প্রকৃত শক্তি। আসুন জেনে নিই এমন আটটি কার্যকর কৌশল যা আপনার কর্মীদের প্রতিষ্ঠান ছাড়ার প্রবণতা কমিয়ে দেবে। আজ আপনাদের সাথে শেয়ার করব কর্মীদের ধরে রাখার আটটি কার্যকর উপায় সম্পর্কে। তার আগে যদি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে দিন। আপনাদের অনুপ্রেরণায় আমরা পরবর্তী ভিডিও তৈরি ও আপলোড করতে অনুপ্রাণিত হই। তো শুরু করা যাক, কি সেই আটটি কার্যকরী কৌশল? এক, সহানুভূতিশীল নেতৃত্বের চর্চা করুন। কর্মীদের ধরে রাখতে হলে একজন ভালো নেতা কেবল নির্দেশ দেন না, বরং কর্মীদের অনুভব করেন। তাদের অনুভূতি, সমস্যা ও দৃষ্টিভঙ্গি বুঝে পাশে দাঁড়ান। এতে কর্মীরা অনুভব করবে যে তাদের কণ্ঠস্বর আছে, তাদের ভালো থাকা প্রতিষ্ঠানের জন্য গুরুত্বপূর্ণ। এর ফলে তৈরি হবে একটি নিরাপদ ও সহায়ক কর্মপরিবেশ। দুই, মনোযোগ দিয়ে কথা শোনার সংস্কৃতি গড়ে তুলুন। শুধু কথা বলা নয়, মন দিয়ে শোনা আরও গুরুত্বপূর্ণ। কর্মীদের কথা শুনলে তারা অনুভব করে যে প্রতিষ্ঠান তাদের চিন্তা, পরামর্শ ও সমস্যাকে গুরুত্ব দেয়। এই ছোট্ট অভ্যাসই কর্মীদের আত্মবিশ্বাস বাড়ায় এবং প্রতিষ্ঠানের প্রতি তাদের দায়বদ্ধতা দৃঢ় করে। তিন, ইতিবাচক ও অন্তর্ভুক্তিমূলক সংস্কৃতি তৈরি করুন। বিভিন্ন পটভূমি, চিন্তা ও সংস্কৃতির মানুষ নিয়ে কাজ করতে গিয়ে সমান সম্মান ও সহযোগিতার পরিবেশ তৈরি করুন। প্রত্যেকের মতামত ও অবদানকে মূল্য দিন। এতে কর্মীরা আরও উৎসাহী ও সম্পৃক্ত হয়ে কাজ করবেন। একটি স্বাস্থ্যকর টিম ডাইনামিক গড়ে উঠবে। চার, উন্নয়নের জন্য স্পষ্ট পথ নির্ধারণ করুন। কর্মীরা শুধু বর্তমান নয়, ভবিষ্যতের নিশ্চয়তা খোঁজেন। তাদের স্কিল উন্নয়ন, প্রশিক্ষণ ও পদোন্নতির স্পষ্ট সুযোগ দিন। কর্মীদের জন্য ক্যারিয়ার গ্রোথ প্ল্যান তৈরি করুন। এতে তারা প্রতিষ্ঠানে দীর্ঘ সময় থাকার ব্যাপারে আত্মবিশ্বাসী হবেন। পাঁচ, প্রচেষ্টার স্বীকৃতি দিন এবং সফলতা উদযাপন করুন। মানুষ চায় তার কাজের মূল্যায়ন হোক। কর্মীদের ছোট বড় যে কোনো অর্জনকে স্বীকৃতি দিন। টিম ও ব্যক্তিগত সফলতা উদযাপন করুন। এতে তাদের মনোবল বাড়বে এবং পরবর্তী লক্ষ্য অর্জনে আরও অনুপ্রাণিত হবেন। ছয়, কর্ম ও ব্যক্তিজীবনের ভারসাম্য নিশ্চিত করুন। একজন কর্মী তখনই সেরা কাজটি করতে পারেন যখন তার কাজ ও ব্যক্তিজীবনের মধ্যে ভারসাম্য থাকে। নমনীয় সময়সূচি, রিমোট ওয়ার্ক, লিভ পলিসি ইত্যাদিতে সহায়তা করুন। এতে কর্মীরা ক্লান্ত বা বার্নআউট না হয়ে আরও দীর্ঘ সময় উৎপাদনশীল থাকবেন।
সাত, স্বচ্ছতা বজায় রাখুন ও আস্থা তৈরি করুন। প্রতিষ্ঠানের যে কোনো বড় সিদ্ধান্ত, পরিবর্তন বা চ্যালেঞ্জ সম্পর্কে খোলামেলা কথা বলুন। কর্মীদের সঙ্গে নিয়মিত আলোচনা করুন, তাদের সমস্যাগুলো সমাধানে যুক্ত করুন। স্বচ্ছতা ও সৎ যোগাযোগ কর্মীদের আস্থা ও শ্রদ্ধা বাড়ায়। আট, একটি যৌথ লক্ষ্য নিয়ে টিমকে একত্রিত করুন। সবাইকে বোঝান তারা প্রতিষ্ঠানের বৃহত্তর লক্ষ্য ও মিশনের অংশ। তাদের ব্যক্তিগত কাজ কিভাবে সেই মিশনে অবদান রাখে তা স্পষ্ট করুন। এতে কর্মীরা নিজেকে গুরুত্বপূর্ণ মনে করবেন এবং টিমের মধ্যে সংহতি ও উদ্দেশ্যবোধ তৈরি হবে। কর্মীদের ধরে রাখা মানে প্রতিষ্ঠানকে শক্তিশালী করা। এই কৌশলগুলো প্রয়োগ করুন এবং দেখুন কিভাবে আপনার টিম নতুন উচ্চতায় পৌঁছে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো করুন। আপনার প্রতিষ্ঠানে কিভাবে কর্মীদের ধরে রাখার চেষ্টা করছেন, কমেন্টে জানাতে ভুলবেন না।